উঠোনে আজ ভিন্ন রকম নিস্তব্ধতা। রাতের আকাশে পূর্ণ চাঁদ, আর দাদু চুপচাপ চেয়ে আছেন অনেক দূরে, যেন স্মৃতির নদী ভাঙা ঘাটে বসে আছেন। রায়হান ধীরে বলে, দাদু, তুমি তো অনেক মাছ ধরতে যেতে, তাই না? দাদু চুপ করেছিলেন অনেকক্ষণ। তারপর হালকা গলায় বললেন, হ্যাঁ, অনেকবার গিয়েছি, কিন্তু একবার এমন কিছু হয়েছিল যে গল্পটা আমি কাউকে বলিনি আজ পর্যন্ত। তোমরা যদি শুনতে চাও তবে বলি। কিন্তু ভয় পেও না, কারণ পদ্মা নদীর জলের মতো এই গল্পের গভীরেও টান আছে। তানিশা চোখ বড় করে বলল, টান মানে কি দাদু? দাদু ধীরে বললেন, যে টান একবার লাগে সে আর ফেরে না। আমার বয়স তখন কুড়ি। বর্ষাকাল, নদী ফুলে ফেঁপে উঠেছে। পদ্মার ধারে রাতে মাছ ধরতে যেতাম একাই। গ্রামের বাকি জেলেরা ভয় পেত, কারণ নাকি পদ্মার চরে রাতে কেউ থাকে না। লোকজন বলাবলি করত, ওখানে রাত বাড়লে জিন আসে, পিশাচ আসে, ঘোড়া হয়, বুড়ি হয়, আবার বিড়াল হয়ে গাছে উঠে যায় উল্টোভাবে। আমি ওসব বিশ্বাস করতাম না। এক রাতে জল হাতে রওনা দিলাম। বৃষ্টির পর নদীর ধারে কুয়াশা, চারদিক ভেজা কাদা আর ঠান্ডা বাতাস। চরে পৌঁছে জাল ফেলতেই অদ্ভুত একটা আওয়াজ কানে এলো, ঘোড়ার খুরের শব্দ। অথচ পদ্মার ওই চর নির্জন, ঘোড়ার শব্দ পাওয়ার তো কোনো কারণ নেই। আমি ঘাড় ঘুরিয়ে দেখি একটা সাদা ঘোড়া দূরে দাঁড়িয়ে আছে। চোখ দুটো জ্বলছে, কিন্তু তার ছায়া পড়ছে না। আমি তাকিয়ে থাকতেই সে মিলিয়ে গেল কুয়াশার ভেতর। ভেবেছিলাম হয়তো আমার দৃষ্টিভ্রম। আবার জাল টানতে গেলাম। এইবার আমার সামনে দাঁড়িয়ে এক বৃদ্ধা, এক পেচে শাড়ি পরা, মুখে ঠোঁট পেটে হাসি, আর সেই হাসিতে দাঁতের সারি, কিন্তু চোখে কোনো আলো নেই। সে শুধু বলল, পাওয়া যাবে, তবে দিতে হবে। আমি পেছনে ঘুরে দৌড় দিচ্ছি। একটা গাছের নিচে দাঁড়ালাম শ্বাস নিতে। হঠাৎ গাছটার ডালে কিছু একটা নড়ল। একটা কালো বেড়াল, কিন্তু ওপরের দিকে উঠছে, পা নিচে রেখে, ঠিক উল্টোভাবে। তার ঘাড় ঘুরে তাকাচ্ছে আমার দিকে আর ঠোঁট দিয়ে কাকড়ার মতো শব্দ করছে। আমি জ্ঞান হারিয়ে ফেলি। তোমরা কেউ কখনো পদ্মার চর দেখেছ গভীর রাতে? দাদু প্রশ্ন ছুড়েন নাতি নাতনির জন্য। তানিশা মাথা নাড়ায়, না দাদু। দাদু একটু চুপ করে বললেন, ভালোই করেছ। ওই চরের বালি শুধু পায়ের ছাপ ধরে রাখে না, ওই মাটির নিচে অনেক ছায়া জমে থাকে। যখন জ্ঞান ফিরল তখন আমি একটা পাথরের ওপর পড়ে আছি। চাঁদের আলো কাঁপছিল পদ্মার জলে। বাতাস থেমে গেছে, কিন্তু আশেপাশে যেন শত শত শ্বাসের শব্দ শুনতে পাচ্ছিলাম। আমি উঠতে গেলাম, তখন দেখি পায়ের নিচে চোরা বালি নয়, বরং কাদা জমে গলে গিয়েছে যেন।
আর সেই কাদায় গড়িয়ে আছে বিশাল এক সাদা পালক। সাদা পালক মানে সেই সাদা ঘোড়ার? আমি চারদিক তাকাই, না, কেউ নেই। কিন্তু চর জুড়ে কোথা থেকে যেন মাটির নিচে থেমে থেমে শব্দ আসছে, যেন কেউ নিচে হাঁটছে অদৃশ্যভাবে। আমি সাহস করে জাল হাতে বাড়িয়ে দিকে হাঁটতে শুরু করলাম। একটা জায়গায় এসে হঠাৎ থমকে দাঁড়ালাম। আমার সামনে কিছু নেই, তবু নিজের ছায়া দেখছি না কেন? চাঁদের আলো তো স্পষ্ট, অথচ আমার ছায়া নেই। এমন সময় দূরে চারপাশের একটা ঝোপের ভেতর থেকে হাসির শব্দ, বৃদ্ধা নারীর হাসি, চেনা সেই ঠোঁট চেরা ঠান্ডা হাসি। আমি কাঁপতে কাঁপতে পেছনে ফিরে দেখি কেউ নেই, কিন্তু হঠাৎ আমার ঠিক পেছনেই ফিস ফিস শব্দ, তুই একা? না তুই আমায় খুঁজে ফিরছিস? আমি পেছনে ঘুরে দেখি একটা মুখ, কিন্তু তার গড়ন ঠিক মানুষের না। চোখ একটু নিচে, মুখ সামান্য বাঁকা, চামড়া টান টান, কিন্তু ঠোঁট নেই। সে ধীরে এগিয়ে আসে। আমি সূরা নাস পড়া শুরু করি। সে থেমে বলে, তা কোরআন পড়ছিস কেন মাছ ধরতে এসে? আমি বুঝলাম এই জিন বা ভূত না, এটা পিশাচ। পদ্মার ঘাটের চরে যে রাত হলে রূপ বদলায়, কখনো ঘোড়া হয়, কখনো বুড়ি, কখনো বেড়াল, আর কখনো এরকম অর্ধমানবী ছায়া হয়ে মানুষের মধ্যে ঢুকে পড়ে। আমি ছুটে পালালাম, কিন্তু পেছনে শুনতে পেলাম চরের মাটিতে সেই পায়ের ছাপগুলোর শব্দ, কিন্তু সেটা আমার নয়, আর সেগুলো যেন উল্টো দিকে পড়ছে। দাদু একটু চুপ করে গেলেন, পেছনে তাকিয়ে বললেন, এই যে উঠোনের মাটি, তুমি কি জানো পায়ের ছাপ সবসময় সামনে পড়ে না, কখনো কখনো ছাপ পেছনেও পড়ে, কিন্তু কেউ হেঁটে চলে সামনে, এইটাই পিশাচের চিহ্ন। রায়হান আর তানিশা গা ঘেঁষে বসে পড়ে ভয়ে। বাতাস হালকা ঠান্ডা হয়ে এসেছে। আমি সেদিন চর থেকে পালিয়ে যখন বাড়ি ফিরি তখন ভোর হয়ে এসেছে, কিন্তু একটা জিনিস ভুলে গিয়েছিলাম, আমার পেছনে যে চলছিল সে আমার সাথে ফিরেছে কিনা। আমি উঠোনে পা রাখতেই মা দরজা খুলে দিলেন। মুখ দেখে চমকে গেলেন, তোর চোখ এত লাল কেন, আর হাঁপাচ্ছিস কেন? আমি কিছু বলিনি, চুপচাপ ঘরে ঢুকে আয়নার সামনে গিয়ে দাঁড়ালাম। সেই আমি, তবে না, চোখ দুটো আমার ছিল না। চোখে এক ধরনের কুয়াশা, ধোঁয়া আর গলার নিচে কাদামাখা ছোপ। আমি ভয় পেয়ে কাঁপতে কাঁপতে আয়নার কাছে হাত রাখলাম। কাচ ঠান্ডা নয়, কাচ গরম। আর তার ওপর দিয়ে লেখা উঠল ধীরে ধীরে, আমি এখনও তোর ছায়ার নিচে। আমি চিৎকার করে উঠলাম। মা ছুটে এলেন, কিন্তু আয়নায় তখন কিছুই নেই। সেই দুপুরে বাড়ির উঠোনে একজন বয়স্ক লোক এলেন, হাফেজ কাশেম সাহেব। তিনি বললেন, তোর পেছনে যা এসেছে সেটা শুধু ছায়া না, এটা এমন কিছু যা মানুষের শরীর চায়, কারণ ওর নিজের শরীর নেই। এক সময় ছিল, পদ্মার চরে ডুবে গিয়েছিল, আর এখন সে ফিরে ফিরে চায়, আস্তে আস্তে করে কারো ভেতর ঢুকে পড়তে। আমি বললাম, তাহলে আমি কি করব? তিনি একটা পুরনো কড়ি দিলেন, বললেন, এটা রাতের চরে বালিতে পুঁতে আসবি, পেছনে তাকাবি না, না তাকালে সে ছায়া ফিরতে পারবে না। আমি সেই রাতেই রওনা দিলাম। চর যখন নিঃশব্দ, জোছনা লেগে আছে বালির ওপর, কুড়ি পেতে উঠতে যাব, তখনই মাটিতে দেখি উল্টো পায়ের দাগ। কিন্তু আশ্চর্য, এ দাগগুলোর আমার আশেপাশে গোল হয়ে আছে, আমি তার কেন্দ্রে। আর ঠিক সামনে দাঁড়িয়ে একটা সাদা ঘোড়া, তার চোখে আগুনের মতো আলো, গায়ের নিচে সাদা কাদায় গড়ানো শরীর। কিন্তু মাথাটা আস্তে আস্তে নিচু হতে হতে বদলে যেতে লাগলো এক বুড়ির রূপে। হাসি হাসি মুখে আমায় বলল, কুয়ায় তোরা নামিস না, আমি তো সেই কুয়াতেই পচে আছি। আমি পেছনে তাকালাম না, শুধু দৌড়। আর পেছনে যেন কে ফিসফিস করে বলছে, তুই পালালি, কিন্তু ছায়া তো তোর আগে চলে আসে। দাদুর গলা একটু ভিজে উঠল এবার, যেন অনেক দিনে জমে থাকা ভয় এখনো তার কণ্ঠে লেগে আছে। নাতিরা চুপ, বাতাসও থেমে গেছে উঠোনে। তোমরা তো জানো না, গ্রামের পুরনো কুয়োগুলো এখন আর কেউ ব্যবহার করে না, দাদু বললেন। কিন্তু সেই কুয়োগুলোর ভেতরে শুধু পানি থাকে না, স্মৃতি থাকে, অভিশাপ থাকে, আর যারা চুপ করে পড়ে থাকে দীর্ঘকাল। আমি যেদিন পদ্মার চরে পেছনে না তাকিয়ে দৌড়ে বাড়ি ফিরি, সেদিন আর রাতে ঘুমোতে পারিনি। কোরআন শরীফ বুকের বাঁ পাশে নিয়ে ঘুমিয়েছিলাম, কিন্তু জানালার বাইরে একটা নীরব কান্নার শব্দ আসছিল, খুব হালকা, যেন কেউ চুপচাপ ডেকে যাচ্ছে। পরদিন সকালে উঠে সেই গন্ধটা পেলাম, ভেজা কাদা আর গলা পচা আতরের মিশ্র একটা গন্ধ। সেই গন্ধ কোনো মানুষের তৈরি নয়, এটা ছিল সেই পিশাচের চেনা ঘ্রাণ। ঘরের পেছনের দিকে একটা পুরনো কুয়ো ছিল, বহুদিন পরিধানহীন, ঢাকনাটা ভেঙে পড়ে আছে পাশে। আমি সাহস করে এগিয়ে গেলাম। কুয়োর কিনারে গিয়ে মাথা নিচু করতে ঠান্ডা একটা বাতাস মুখে লাগলো, যেন কুয়োর ভেতর থেকে কেউ নিঃশ্বাস ফেলছে। ঠিক তখনই কুয়োর ভেতর থেকে একটা ঠান্ডা কণ্ঠ ভেসে এলো, আমি গেছিলাম মাছ ধরতে, ফিরতে পারিনি, তুইও ফিরবি না। আমি পেছনে তাকিয়ে কাউকে না পেয়ে তাড়াতাড়ি বাড়ির ভেতর ঢুকলাম। হাফেজ কাশেম সাহেব এলেন দুপুরে, সব শুনে বললেন, তোর ওপর যা এসেছে সেটা এখন আর বাইরে নেই, ও ঢুকতে চায় তোর শরীরের ভেতর। নিজের শরীর হারিয়ে ফেলার পর ও খুঁজে ফেরে শরীর, আর যার ছায়া ও পায় তাকে ধরে রাখে কুয়োর ধারে। আমি বললাম, তাহলে এখন আমি কি করব? তিনি বললেন, তুই যেদিন মাছ ধরতে যাবি, ওই কুয়োর চারদিকে আয়াতুল কুরসি পড়বে, সাতবার চক্কর দিবি। তারপর যা দেখবি ভয় পাবি না, কারণ ভয় পেলে তোর শরীরেই সে আস্তানা গাড়বে। আমি সেই রাতেই ঠিক করলাম যাব। জাল আর আয়াত মুখস্থ করে বের হলাম। কুয়োর ধারে গিয়ে সাতবার চক্কর দিলাম। জোরে আয়াতুল কুরসি পড়তে পড়তেই হঠাৎ বাতাস যেন স্তব্ধ হয়ে গেল। একটা কাঁপা শব্দ, তারপর কুয়োর মুখ থেকে ধোয়ার মতো কিছু একটা উঠে এলো। মুখ ছাড়া এক চেহারা, চোখে সাদা ঝাপসা আলো, আর কণ্ঠে সেই ভয়ানক চাহিনি, তুই মাছ ধরিস, আমি শরীর খুঁজি। আমি দৌড়ে পালালাম, কিন্তু জানতাম এবার ছায়া আমার সঙ্গে ফিরছে। উঠোনে বাতাস থমকে গেছে, যেন কেউ দাদুর প্রতিটি শব্দ গুনছে। রায়হান দাদুর হাত চেপে ধরে বসে আছে, আর তানিশা একটুও নড়ছে না, চোখ বড় করে তাকিয়ে আছে দাদুর মুখের দিকে। সেই রাতের পর দাদু বললেন, আমি ভাবছিলাম সব শেষ, কিন্তু আসল ভয় তো এখনো শুরুই হয়নি। যেদিন কুয়োর ধারে সেই ছায়া উঠেছিল আর বলেছিল, তুই মাছ ধরিস, আমি শরীর খুঁজি, সেই রাতেই আমার আয়নাটা বদলে গেল। আগে আয়নায় আমি শুধু নিজেকে দেখতাম, আর এখন পাশে একটা মুখ। সেই মুখটা ধীরে ধীরে স্পষ্ট হচ্ছিল। চোখের জায়গায় ফাঁকা, গাল চামড়াহীন, কিন্তু হাসি ছিল ঠোঁট ছাড়াও। আমি যতবার আয়নার দিকে তাকাতাম, সেটা আরও কাছাকাছি আসতো। একদিন ভোরে চোখ মেলেই দেখি ঘরের মেঝেতে কাদা, কাদার ওপর পায়ের ছাপ, কিন্তু উল্টো। আমি তাড়াতাড়ি বাইরে গিয়ে দেখি উঠোন জুড়ে সেগুলো ঘুরে বেরিয়েছে আর শেষে এসে থেমেছে ঠিক আয়নার সামনে। আমি ভয় পেয়ে আয়নাটার উপর কাপড় দিয়ে ঢেকে দিলাম, কিন্তু সেই রাতেই কাপড়টা পড়ে যায়। আয়নার গায়ে একটা দাগ দেখা যায়, কারো আঙুল দিয়ে আঁকা চক্রের মতো, আর নিচে লেখা, আমি তোর চোখে থাকি, শুধু আয়নায় না। আমি আর সহ্য করতে পারছিলাম না। হাফেজ কাসেম সাহেবকে আবারও ডেকে আনলাম। তিনি আয়নার সামনে দাঁড়িয়ে বললেন, এটা এখন আর কোনো সাধারণ আয়না না, এটা একটা জানালা যার ভেতর অপেক্ষা করছে কেউ। সে শুধু তোর প্রতিবিম্ব দেখে না, সে তোর ভেতরের ভয় খোঁজে, যেন কোথা থেকে ঢুকবে। আমি কাঁপা কাঁপা গলায় বললাম, তাহলে এখন আমার কি হবে? তিনি বললেন, তুই যদি আয়নায় নিজের মুখ ভুলে যাস, তবে ওর মুখই তোর মুখ হয়ে যাবে। তখন থেকে আমি আয়নায় মুখ দেখা বন্ধ করে দিলাম। একদিন সাহস করে রাত তিনটায় আয়নার সামনে বসে আয়াতুল কুরসি পড়া শুরু করলাম। আয়নার কাচ কাঁপছিল, যেন ভেতর থেকে কেউ কাচ ভেঙে বেরোতে চাইছে। কিন্তু সাতবার পড়া শেষ করতেই আয়নার মুখে মুখ মধ্যে মুখটা চিৎকার করে মিলিয়ে গেল, আর আয়নার গায়ে রক্ত রঙে লেখা হয়ে উঠল, এইবার চর আসছি, ওখানে কারো শরীর ফাঁকা পড়ে আছে।
দাদুর চোখ এবার অদ্ভুত রকম ঘোলা হয়ে উঠল, যেন সেই নদী, সেই চর, সেই রাত সব ফিরে এসেছে তার স্মৃতির ঠিক গলার কাছে। তোমরা জানো, পদ্মার চরে মাছ তো পাওয়া যায়, দাদু বললেন, কিন্তু কখনো যদি দেখো কেউ নাকি নৌকায় একা গিয়ে আর ফেরেনি, তবে বুঝে নিও সে আর মাছ আনতে যায়নি, শরীর ফেলতে গিয়েছিল। সে আয়না রাতের পর আমি আর শান্ত থাকতে পারছিলাম না। প্রতিদিন নিজের ছায়া যেন একটু একটু করে আলাদা হয়ে যাচ্ছিল। আয়নায় চোখ রাখলে আমি বুঝতে পারতাম আমার দৃষ্টি একদম আমি না। তখন আমি একদিন সকালে জেলেপাড়া থেকে এক লোকের সাথে কথা বললাম। সে বলল, পদ্মার চরে নাকি একটা লাশ ভেসে উঠেছে, কিন্তু মুখ নেই, গলায় শুধু একটি কড়ি বাঁধা। আমি কেঁপে উঠলাম। হাফেজ সাহেবকে খবর দিলাম। উনি এসে বললেন, ও শরীরটা কার সেটা তুই চিনবি না, কিন্তু পেশাদ পিশাচ চিনে। ও যা খোঁজে তা মুখ না, ও চায় শরীর, যার ভেতরে সে ঢুকে বাসা বাঁধবে। আমি জিজ্ঞেস করলাম, তাহলে কি এখন চরেই যাবে সে? তিনি বললেন, হ্যাঁ, আর তুই যেহেতু ওর মুখ দেখেছিস, তুই ছায়া খুলেছিস, এখন তুই ছাড়া কেউ পারবে না ওকে আটকে রাখতে। তিন দিন রোজা রাখলাম, কোরআনের খতম করলাম। তারপর এক চাঁদহীন রাতে আবার সেই চরযাত্রা। সাথে ছিল পবিত্র কোরআন শরীফ, এক বোতল আতর আর সেই পুরনো আয়নাটা। চরে পৌঁছে দেখি কুয়াশার ভেতর দাঁড়িয়ে আছি সাদা ঘোড়া নয়, বিড়াল নয়, বুড়ি নয়, এইবার একটা যুবক। চোখে গাঢ় দৃষ্টি, পরনে সাদা ধুতি, আর গলার নিচে অদ্ভুত রকম শক্ত হয়ে থাকা একটা দাগ। আমি বুঝলাম এবার সে রূপ পাল্টেছে, সে এখন মানুষের ছদ্মবেশে। সে গিয়ে বলল, তুই এত কষ্ট করলি কেন? আমি তো আসতেই চেয়েছিলাম, তুই শুধু দরজা খুলে দিয়েছিস। আমি বললাম, তুই আমার ছায়া নে, কিন্তু শরীর না। সে হেসে বলল, তুই ভুলে যাচ্ছিস, ছায়ার মধ্যেই তো শরীর থাকে। আমি আয়নাটা সামনে ধরলাম, সে থেমে গেল। আমি পড়া শুরু করলাম আয়াতুল কুরসি, সূরা বাকারা, সূরা নাস একে একে। তার চোখের ভিতর রক্তের রেখা টান হয়ে উঠল, সে ছটফট করতে লাগলো। শেষে সে বলল, এই চর আমার ছিল, তুই কোরআন দিয়ে আমার কবর খুঁড়ছিস। আমি বললাম, তুই যা হারিয়েছিস তা ফিরে পাবি না, ফিরে যা। বাতাস একদমকে উঠল, চর জুড়ে বালু উড়ে ধুলো হলো, সে মিলিয়ে গেল। শুধু পড়ে রইল একটা গর্ত, যার ভেতর সেই কড়ি, আয়নার ভাঙা টুকরো আর একটা কথামালা লেখা ছিল, আমি পেছনে থাকব যদি কেউ সামনে চোখ রাখে। দাদু এবার একটু থেমে দূরে তাকালেন।
যেন পদ্মার তীরে সেই চর এখনো চোখের সামনে ভাসছে। বাতাস থেমে গেছে, উঠোন নিস্তব্ধ। রায়হান ফিসফিস করে বলল, দাদু, এরপর কি হয়েছিল? দাদু নিঃশ্বাস ছেড়ে বললেন, ওর দেহ হয়তো চর থেকে হারিয়ে গেল, কিন্তু ছায়া, ছায়ারা কখনো পুরো মরে না, তারা থেকে যায়, আসতে পারে নতুন রূপে। সেই রাতের পর আমি কিছুটা শান্তিতে ঘুমোতে পেরেছিলাম। আয়নার সামনে দাঁড়ালেও নিজের মুখই দেখা যেত, আর পেছনে কেউ দাঁড়িয়ে থাকতো না। কিন্তু একদিন রাতে বাড়ি ফিরতে একটু দেরি হয়ে গেল। খেয়া ঘাট থেকে ফিরছি, হাতে মাছ ভর্তি ঝুড়ি। চাঁদ ছিল না, শুধু লণ্ঠনের আলো। রাস্তা ফাঁকা। হঠাৎ পেছনে কারো পদধ্বনি। আমি থামি, পেছনে তাকাই, কেউই নেই। আবার হাঁটি, আবার সেই শব্দ, তীক্ষ্ণ, ভারী, যেন কারো খালি পায়ে কাদামাটিতে হাঁটার শব্দ। বাড়ির কাছে এসে উঠোনে পা রাখতেই ঝুড়ি নিচে পড়ে গেল। দেখি আমি নিজেই দাঁড়িয়ে আছি, আমার কোনো ছায়া নেই। আমি ভয় পেয়ে ছুটে ঘরে ঢুকি, দরজা আটকে আয়নার সামনে দাঁড়াই, নিজেকে দেখি, কিন্তু চোখে সেই পুরনো ঝাপসা ভাব, আর আয়নার নিচে একটা দাগ, একটা ছায়া, যে আমার মতোই কিন্তু পুরো উল্টোভাবে দাঁড়িয়ে আছে। ঠিক তখন জানালার পাশে বিছানায় বসা মা বললেন, রাত হয়ে গেছে, এখন ঘুমা। আমি ঘুরে তাকালাম, ঘর খালি। আবার তাকালাম আয়নায়, সেখানে মা দাঁড়িয়ে আছেন, চোখে ভেসে আছে অন্ধকার আর ঠোঁটে সেই পিচ্ছিল হাসি। সে বলল, শরীর নিলি না, ছায়া ছেড়ে দিলি, এখন বুঝবি ছায়াহীন মানুষ কেমন লাগে। আমি চিৎকার করতে পারলাম না, শুধু দৌড়ে গিয়ে আয়নাটা উল্টো করে দিলাম। দাদু এবার চুপ করলেন। বাতাস যেন কাঁপছে তার গলার শব্দে। উঠোনে চাঁদের আলো পড়ছে একটানা, কিন্তু আলোয় যেন আজ অন্ধকারের ছায়া। তোমরা কখনো আয়নাতে নিজের মুখ দেখেছ? পেছন থেকে কেউ তাকাচ্ছে কি না? দাদু জিজ্ঞেস করেন, কারণ আমার জীবনে এমন একদিন হয়েছিল, আমি আয়নায় তাকিয়ে বুঝেছিলাম আমি একা ছিলাম না। সেই রাতের পর থেকে আমি নিজের ছায়া আর দেখতে পাইনি। দিনে ঠিকঠাক, কিন্তু রাতে ঘরের ভেতরে হালকা আলো থাকলেও মেঝেতে ছায়া পড়তো না, যেন শরীর আছে কিন্তু তার কোনো অস্তিত্ব নেই। এক রাতে হাফেজ সাহেব এলেন আমাদের বাসায়। আমি সব বললাম। উনি আমার দিকে তাকিয়ে বললেন, তুই এখন ছায়াহীন মানুষ, আর যাদের ছায়া নেই তারা আর মানুষ থাকে না। এখন তোর সময় কম। আমি বললাম, তবে আমি এখন কি করব? তিনি বললেন, তোর যাত্রা শেষ করতে হবে, যেখান থেকে শুরু করে হয়েছিল পদ্মার সেই চরে ফিরে যেতে হবে, আর খুঁজে বের করতে হবে ওর পেছনের মুখ।
আমি বুঝতে পারিনি মুখ কিভাবে পেছনে থাকে। তিনি বললেন, পিশাচদের একটা রূপ থাকে যেটা মানুষ ভুলে যায়। ওরা সামনেও থাকে, কিন্তু তোর পেছনেই মুখ রাখে। তুই সামনে দেখবি না, পেছনে তাকালেই ধরা দিবে। সেই রাতে আমি আবার গেলাম পদ্মার চরে। নদীর জলে তখন ঢেউ নেই, শুধু নিঃশব্দ কুয়াশা। আমি মাঝ চরে গিয়ে দাঁড়ালাম। চারদিক চুপচাপ, বাতাস থেমে গেছে। আমি ঘাড় নিচু করে দাঁড়ালাম, চোখ বন্ধ করে শুরু করলাম দোয়া মোনাজাত। ঠিক তখন কানে এলো সেই কণ্ঠ, আমি তোকে ফেলে আসি নাই, তুই নিজেই ফিরেছিস। আমি জানতাম সামনে তাকালে কিছু দেখব না। আমি পেছনে ধীরে ধীরে ঘাড় ঘোরালাম। একটা চেহারা আমার ঠিক পেছনে, কিন্তু মুখটা বুকের সামনে ঘুরে আছে। মাথা উল্টোভাবে বাঁকানো, চুল ঘাড়ের নিচে, চোখের গভীরতা নেই, কিন্তু চাহনিতে আগুন। সে হেসে বলল, দেখলিই তো, তোর পেছনেই আমি ছিলাম। এখন বল, তুই ফিরবি নাকি আমার মতো হবি? আমি আয়াত পড়তে থাকলাম। সে হাসলো, তারপর সে ধীরে ধীরে মিলিয়ে গেল বালুর মধ্যে। আর ঠিক তখন আমি নিজের ছায়া ফিরে পেলাম। দাদু এবার একটু নিচু গলায় বললেন, পদ্মার ঘাট থেকে ফিরে আসার পর আমার মনে হয়েছিল এসব কিছু শেষ হয়েছে। আমি আয়নাতে নিজের ছায়া দেখতে পাচ্ছি, জলে নিজের প্রতিবিম্ব ভেসে উঠছে। কিন্তু তখনও আমি জানতাম না, কিছু ভয়, কিছু অস্তিত্ব পুরোপুরি কখনো বিদায় নেয় না। তারা শুধু অপেক্ষায় থাকে, আবার কবে ডাকা হবে। সেই ঘটনার পর বেশ কিছুদিন স্বাভাবিক জীবন কেটেছিল। মাছ ধরা, বাজারে যাওয়া, মসজিদে নামাজ, সব ঠিকঠাক। কিন্তু একদিন বিকেলে খেয়াঘাটে গিয়ে দেখলাম গ্রামের এক কিশোর বলছে, ভাইজান, আপনি তো রাতে পদ্মার চরে গিয়েছিলেন, তাই না? আমি জিজ্ঞেস করলাম, তুই কিভাবে জানলি? সে বলল, আমরা তিনজন রাত তিনটায় পুকুর পাড়ে বসেছিলাম, তখন দেখি একজন চর থেকে ফিরছেন, কিন্তু তার মুখ নেই, শুধু একটা ছায়া যার নিচে কণ্ঠ নেই। আমি চমকে উঠলাম, বলি, ছায়া ছিল? সে বলল, হ্যাঁ, লোকটার পা ছিল না, সে ভেসে হাঁটছিল। আর সবচেয়ে ভয়ঙ্কর, আমাদের তিনজনেরই কণ্ঠ বসে গিয়েছিল পরদিন সকাল পর্যন্ত। আমি জানলাম পিশাচের ছায়া আমার মধ্যে থেকে এখনো চলে যায়নি, সে এখন নতুন শরীর খুঁজছে। সেই রাতে আমি ঘরের কোণে বসে দোয়া পড়ছিলাম। হঠাৎ জানালার কাছে একটা দাগ পড়ল, আঙুল দিয়ে আঁকা। ধীরে ধীরে দেখা গেল সেখানে লেখা উঠছে, আমি আর তোকে চাই না, এখন তোর মতো কাউকে চাই। আমি ভয় পেলাম, কারণ বুঝতে পারলাম পিশাচ এবার আমাকে ছাড়ছে, কিন্তু অন্য কাউকে খুঁজছে। আমি হাফেজ সাহেবকে সব কিছু খুলে বললাম। তিনি বললেন, তুই এবার আয়না মাটিতে পুঁতে দিবি, কারণ যতক্ষণ আয়না আছে সে দেখবে, আর দেখলে সে ডাকবে।
আমি সেই রাতে আয়নাটা নিয়ে পদ্মার চরে গেলাম, মাটির নিচে পুঁতে দিলাম সেই অভিশপ্ত আয়না। তারপর চারপাশে ঘুরে সূরা ফালাক আর সূরা নাস পড়লাম। তখন কুয়াশার মধ্যে একটা ছায়া দূরে দাঁড়িয়ে বলল, তুই দেখবি না? আমি তো এখন ঠিক তোর মতো আয়নাহীন, কণ্ঠহীন, ছায়াহীন হয়ে যাব। আমি উত্তর দিলাম না, পেছনে তাকালাম না, শুধু বললাম, তুই এখন কারো জন্য নয়। ছায়া মিলিয়ে গেল। উঠোনের বাতাস থেমে গেছে। দাদুর গলার আওয়াজ এবার নিচু, ভারী, যেন দীর্ঘ নিঃশ্বাসের মতো। রায়হান আর তানিশা চুপচাপ বসে শুনছে, চোখে প্রশ্ন, মনে ভয়। তোমরা তো ভাবছ, দাদু বললেন, সব শেষ হয়ে গেছে, আয়না পুঁতে দিয়েছি, ছায়া ফিরে গিয়েছে, পিশাচ মিলে গিয়েছে। কিন্তু না, ভূতের গল্পে সব কিছু মুছে গেলেও একটা জিনিস থেকেই যায়, সেটা হচ্ছে ডাক। আর সেই ডাক কখন আসবে কেউ জানে না। সেই ঘটনার পর আমি স্বাভাবিক জীবনে ফিরে গিয়েছিলাম ঠিকই, কিন্তু জানালায় ছায়া পড়তো, আয়নাতে নিজের মুখ দেখা যেত, আর পদ্মার ঘাটে গেলে কেবল মাছের গন্ধই ভেসে আসতো, অন্য কিছু নয়। কিন্তু একদিন অনেক বছর পর বউর ছোট ভাই ঘুরতে এসেছিল। রাত বারোটার সময় সে ঘরের আয়নাতে দাঁড়িয়ে নিজের চোখে তার নিজের মুখের পাশে একটা অতিরিক্ত ছায়া দেখতে পায়। সে আমাকে এসে বলল, দুলা ভাই, আমার পাশে কে দাঁড়িয়েছিল? আমি আঁতকে উঠি। তারপর থেকেই আমি জানতাম যে কোনো না কোনো দিন এই আয়নায় কেউ আবার তাকে দেখতে পাবে। হাফেজ কাশেম সাহেব তখন আর বেঁচে নেই। আমি একাই ছিলাম এই গল্পের পাহারাদার। আর আজ আজ এতদিন পর তোমাদের বললাম, কারণ এখন আমি আর পাহারা দিতে পারছি না। সময় হয়েছে এখন তোমাদের জানার, কারণ পদ্মার ওই চরের বালিতে এখনও মাঝে মাঝে পাওয়া যায় একটা ঘোড়ার খুরের ছাপ, একটা ভেজা চুড়ির টুকরো, আর মাঝে মাঝে একটা বিড়াল উল্টোভাবে গাছ বেয়ে উঠে যায় চুপচাপ। তোমরা যদি কখনো পদ্মার ঘাটে যাও, পেছনে তাকিও না। আর যদি আয়নাতে নিজের পেছনে দাঁড়িয়ে থাকা কাউকে দেখো, মনে রেখো, সবাই ফিরতে পারে না, কিন্তু যারা ফেরে তারা আর ডাক ছাড়ে না।